Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখন সমস্ত কাজকর্ম সেরে এসে বিকেলবেলা একটুখানি মানে বিছানায় পিঠটা দিয়েছি আর কি। আর বাবাই দেখো আমার সাথে কীরকমভাবে খেলা করছে। এটা ওর খেলার টাইপ, মানে ওর খেলার ধরনটাই এরকম, মানে একদম গায়ের মধ্যে ঝাঁপিয়ে পড়া, লাফিয়ে পড়া, তারপরে লাফালাফি, হুড়োহুড়ি, এরকমভাবে খেলা করে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো করার তো চেষ্টা করেছি। পিঁপড়ে গেছে, চলে গেছে।
হুম, পিঁপড়ে তো ওঠেইনি এখন অব্দি। ওঠার আগেই আমি ঢুকিয়ে দিয়েছি ভিতরে।
এত মানে সারাদিন দেখা যায় না, কিন্তু এখন বেশ সন্ধে হলেই পিঁপড়েতে ভর্তি। হুম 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 বাবাই পিঁপড়ে তাড়াচ্ছে।
মামা রেডি করো।
মাম্মাম রেডি করবো। বাবা বাবা বাবা, ওটা কার ডগ? কার ডগ? ও বাবা, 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 এই ওরমভাবে পড়ো না বাবা, লেগে যাবে, বুঝেছ? বাবা এই জামা কাপড়গুলো দেখো কি অবস্থা হয়ে আছে। আমি গুছাচ্ছিলাম, গুছাতে দিল না। নামিয়ে দাও বাবা, নামিয়ে দাও, একটুখানি নামিয়ে দাও।
বিছানায় গুছে।
গুছাতে দেবে না। কি অবস্থা দেখো জামা কাপড়ের। কি ওই যে ওরম ভাবে পড়ছিস তো মাথাটা দেওয়ালে ঠুকে যাবে আবার। এটা হচ্ছে ইয়ের মলমটা। ভাঁজ করি, ভাঁজ করি, ভাঁজ করি,
বাস করবো না।
ভাঁজ করে রাখি। বাবাই দেখো জামা কাপড়ের কি অবস্থা। ওগুলো তোলো, ওগুলো তোলো, ওগুলো তোলো আগে। ব্যাঙের মাথা।
কাজ করবো।
একটু তো হেল্প করবে না ভিডিও করার জন্য, তারপর ফুল স্পিডে দিয়ে একবারে শুনবে।
হেল্প কি করবো ওর মধ্যে আমি? ওই যে আরেকজন হেল্প করছে।
সব বড়রা না, সবার বড়রা কি সুন্দর ভিডিও করে দেয়, ক্যামেরা ধরে দেয়, তুমি তো কোনো কমেরই না।
হুম। ও,
যখন হেল্প কাউকে সাহায্য না করতে পারো, কাউকে মানে অসুবিধাও ফেলবে না।
আমি কোথায় অসুবিধায় ফেললাম?
তোমার কারণে কেউ অসুবিধায় পড়বে এরকম কাজ করবে না।
আমি কোনো অসুবিধায় ফেলিনি।
করছো তো তুমি।
ওটা তোমার লাগে।
আমি এখানে ভিডিও করছি, তুমি ওখানে গান শুনছো।
কোথায় গান শুনলাম?
কপিরাইট এলে কি তুমি উদ্ধার করবে আমাকে?
ওটা তো এমনি তোমার ইয়ে করে দেবে, তুমি সাউন্ড মিউট করে দেবে, তুমি তো ভয়েস দেবে, তাহলেই হয়ে গেল।
হ্যাঁ, না, যদি আমি ভয়েসটা না দিই, কপিরাইট না এলে কি, কপিরাইট এলে কি তুমি আমাকে উদ্ধার করে দেবে সেখান থেকে?
ভয়েস তো দেবে। হ্যাঁ, কপিরাইট আসলে ওই জায়গাটা কেটে দিবে, হয়ে গেল।
হ্যাঁ, যতটা সস্তা মনে হয় না অতটা সস্তা নয় ভিডিও করা। যদি ভিডিও
ও
আমি সকল উঠে খাবো।
করে অত সস্তাই হতো না ভিডিও, তাহলে সবাই ভিডিও একটা দুটো ভিডিও করেই পয়সা পেয়ে যেত।
হ্যাঁ, ও
তাই কি করছো মামা?
হাজার হাজার ভিডিও করে কেউ পয়সা কামাতো না, একটা ভিডিও করেই পয়সা কামিয়ে নিত।
হুম।
না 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 না।
না বাবা। আমি এখন একটু রান্নাঘরে এসেছি। রাতের খাবারটা আমাদের চলে এসেছে, সেটা হলো বিরিয়ানি, যেটা আমার কাছে খুবই স্পেশাল। তো অবশ্যই এটা মানতে হবে যে কলকাতার মতো বিরিয়ানি পাওয়া যায় না, ঠিক কথা, কিন্তু যেখান থেকে আমরা এনেছি বিরিয়ানিটা ওটা খানিকটা কলকাতা কলকাতা মতো আছে, তো সেই জন্যই নিয়ে এসেছি। না হলে আমি সচরাচর বাইরে কোথাও মানে কলকাতা ছাড়া কোথাও অন্য কোথাও বিরিয়ানি খাই না। তো যাই হোক, এই বিরিয়ানিটা আগের দিন আমরা টেস্ট করেছিলাম, তো ভালো লেগেছিলো বলে আজকে বর বললো ছাড়ো, রান্না করতেই হবে না, আমি বরং আজকে বিরিয়ানি নিয়ে আসি। বাইরে তো বৃষ্টি হচ্ছে, আর ঘরে যদি গরম গরম বিরিয়ানি খাওয়া যায় তাহলে জমে যাবে জাস্ট। তো যাই হোক, বিরিয়ানি খেতে সবারই ভালো লাগে, সেরকম আমারও ভালো লাগে আর কি। কিন্তু বিরিয়ানিতে আলুটা খেতে বেশি ভালো লাগে। আলু আর একটা চিকেন যদি লেগ পিস থাকে, ব্যাস আর কোনো কথা হবে না বস, ওখানেই অর্ধেক পেট ভরে যাবে, মনও ভরে যাবে। তো চলো, বিরিয়ানিটা আমার বাড়া হয়ে গেছে। আমার একটাতে, আমার বরের একটাতে দেখে মনে হচ্ছে না অনেকটা, কিন্তু না গো অতটা না, ক্যামেরাটা ঠিকভাবে বসানো নেই বলে দেখো কয়টুকু দেখেছো। তো এটা হচ্ছে আমাদের বিরিয়ানি, এখন এটা সার্ভ করার পালা। তো চলো খেয়ে নি ঝটপট করে। এটা চিটচিটে, এটা চিটচিটে, এটা রেখে দাও, উপরে রেখে দাও, উপরে রেখে দাও, উপরে রেখে দাও। হ্যাঁ, thank you. দেখি হাত চিটচিট করছে, হাত দেখি চিটচিট করছে। হ্যাঁ,
তাদিন খাবে।
সারাদিন তো ওটা নোংরা হয়ে গেছে বাবা, ওটা গন্ধা হয়ে গেছে, কাচড়ায় ফেলে দেবো, কাচড়ায়।
চিড়ে চিড়ে বল।
ওই দেখো বক্স চিড়ি ভাজাও কালকে খাবে। এখন যে ভাতু করেছি, বাবাইকে এখন একটুখানি নামবে।
নামবো
আচ্ছা একটুখানি এখন ভাটু খাইয়ে দেবো, বাবা আমার ভাটু খাবে, নামবে ও শোনা, ওকে এখন একটুখানি ভাত খাইয়ে দেবো, দেখি ও খায় কিনা।
নামবো।
আমাদের সাথে তো চিকেন আর হচ্ছে একটুখানি ডিম খেয়েছে, অল্পই চিকেন খেয়েছে, ও চিকেন বেশি খায় না, এগটা খেয়েছে, এগের সাদা অংশটা খেয়েছে, কুসুমটা না। দৌড়াও না বাবা, পড়ে যাবে। তো দেখি একটুখানি ভাত করেছি, ওই প্রেশার কুকারের মধ্যে সবজি টবজি দিয়ে সেদ্ধ করেছি। বাবা এদিকে এসো, এদিকে এসো। তো যদি খায় একটু খাইয়ে দেবো, তারপর ওকে ঘুম পাড়াবো। হয়ে গেছে আমার প্রেশার কুকারে ভাত, এই যে প্রেশার কুকার বসানো রয়েছে দেখতে পাচ্ছ, রেডি হয়ে গেছে। বাবা এদিকে আসো, পড়ে যাবে, দাঁড়াও একটুখানি। এ দেখো, এই দেখো, এই দেখো ভাত পারবো, খাবে তো?
তুমি খাবে।
আচ্ছা তুমি খাবে, তুমি খাবে তো, তুমি খাবে, আমি খাবো এটা বলতে গেলে তুমি খাবে। হ্যাঁ বাবা,
চিবাই চিড়ে চিড়ে চিড়ে।
হুম হুম, আর একটুখানি লাগবে, ডালগুলো একটা দুটো সেদ্ধ হয়নি। তো সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি একটুখানি চুলটাকে বেঁধে নিচ্ছি। তো চুলটা কিরমভাবে বাঁধি সেটাই হচ্ছে অনেকের মনে প্রশ্ন। তো প্রথমে যেরকম ফিতে গোড়াটা যে দড়িটা আছে, এই দড়িটা, ঠিক আছে, এই দড়িটা দিয়ে চুলের গোড়াটাকে প্রথমে বেঁধে নিই। বেঁধে নিয়ে জাস্ট এরকম একটা বিনুনি করে নেওয়া হয় শেষ পর্যন্ত পুরোটা।
আর একটা সালাদ সালাদ।
এই দেখো শেষ পর্যন্ত পুরো বিনুনিটা করে নিলাম। যেরকম বিনুনি করে একটা দড়ি দিয়ে বেঁধে চুলটাকে, সেরমভাবেই একটা বিনুনি জাস্ট শেষ পর্যন্ত করে নিচ্ছি একদম।
দাঁতো দাঁতো।
হ্যাঁ বাবা বাঁধবো, রাখো। এই দেখো হয়ে গেল। এবার এটা দিয়ে নিচে একটা গিট্টি দিয়ে দেবো যাতে চুলটা আর না খোলে। একটা জাস্ট not, দেখো দেখতে পাচ্ছ, এরকম ভাবে বেঁধে নিলাম এটা। এইবার হচ্ছে এটা ফিতে, এটা কোনো কাপড় নয়, আগের ভিডিওতেও আমি বলেছিলাম, দেখো জাস্ট একটা ফিতে, এটা দেখতে পাচ্ছ। আমার কাছে একটা রেড আছে, একটা গ্রিন আছে, বেশিরভাগ আমি গ্রিনটাই বাঁধি, রেডটা রেখে দিয়েছি, মানে রেডটা মাঝে সাঝে বাঁধি। এটা দেখো গ্রিন, ঠিক আছে, এটা একটা ফিতে। এটা দিয়ে আমি চুলটাকে এখন পেঁচিয়ে নেবো, সেই হনুমানের লেজে যেমন কাপড় জড়ানো হয়েছিল সেই রকম। এই যে জাস্ট এটাকে বাঁধলাম এরম ভাবে বেঁধে নিয়ে, এইবার আমি ওটাকে এই যে ফিতেটা পুরো এই ফিতেটা চওড়া করে নেবো, জাস্ট এরকম চওড়া করে নিলাম। চওড়া করে এবার ওই বিনুনিটার মধ্যে জড়িয়ে নেবো, ব্যাস সিম্পল, খুব সিম্পল চুল বাঁধা। এই যে বিনুনিটাকে মধ্যে আমি জড়াচ্ছি, দেখতে পাচ্ছ? দাঁড়াও আমি সামন ঘুরি, নাহলে পাবে না। এই দেখো বিনুনিটার মধ্যে জড়িয়ে নিচ্ছি। বাবা এই রাখো রাখো রাখো, ওই দেখো বের করে নিয়েছে। এরম ভাবে পুরো বিনুনিটা হচ্ছে একদম লাস্ট পর্যন্ত জড়িয়ে নেব। আর এরকম ভাবে চুল ছোটবেলা থেকে বেঁধে বেঁধে এমন অভ্যাস হয়ে গেছে যে এরকম ভাবে না বেঁধে আমি আর শুতেই পারি না। আর এরকম ভাবে বাঁধলে চুলের যে একটা ঘষা লাগে বিছানার সাথে, সেটাও লাগে না, চুলের আগাগুলো ফাটে না। আমি বলছি আমার আজ পর্যন্ত কোনোদিন আমি দেখিনি চুলের আগাটা ফেটে গেছে, মানে দুটো মুখ হয়ে যায় না লাস্টের দিকে, এরকম ভাবে দুটো তিনটে এরকম মুখ হয় না চুলের, সেইটা আমার কোনোদিনও হয়নি। মাঝে মাঝে একটু করে চুলটা কাটবে, মাঝে মাঝে বলতে তাও আমি 2021-এ লাস্ট চুল কাটার পর 2024-এ কেটেছি অবশ্য। হ্যাঁ, আমার আর মাঝে মাঝে হয় না, কারণ আমি খুব একটা চুল কাটি না, খুব খুব রেয়ার, যদি অনেকটা লম্বা হয়ে যায় যখন অসুবিধা হয় তখন কাটি। তো জাস্ট এই যে বেঁধে নিলাম, হয়ে গেল চুল বাঁধা কমপ্লিট। এই যে দেখলে একদম ইজি প্রসেস। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি চুল বাঁধা থেকে, ঠিক আছে? আর ভিডিওটা বেশি এগোবো না, আবার কালকে একটা নতুন ব্লগে দেখা হবে সবাইয়ের সাথে। এই ভিডিওটা আমার মানে করার সেরকম ইচ্ছা ছিল না, তবু ভাবলাম যে বসে আছি কি করবো, আজকে তো বিকেলবেলা সেরকম কোথাও বেরোনো হলো না, ঘরেই আছি যখন একটু ভিডিও করেই নিই, তো সেই জন্যই ভিডিওটা করলাম, সবার সাথে শেয়ার করলাম সন্ধেবেলাটা। তো যাই হোক চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে কালকে তোমাদের সাথে নতুন ব্লগে।
ঠাম্মি বাজি, ঠাম্মি বাজি।
ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে? আর যারা ফেসবুক থেকে দেখবে অবশ্যই পেজ ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো এখানেই শেষ করছি, টাটা। কালকে ব্লগে দেখা হবে, সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।